রাতের বেলা এক তরুণী আর সুন্দরী মেয়ে নেহা বর্মা এক নদীর পাশ দিয়ে যাচ্ছিল, যেখানে স্রোতের খুব বেশি ভয় ছিল এবং কোনো মানুষকে এই এলাকা আর নদীর পাশ দিয়ে যেতে বাধা দেওয়া হয়েছিল। যখন নেহা বর্মা নদীর পাশ দিয়ে যেতে লাগল, হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। নেহা বর্মা ভয় পেতে পেতে তার পদক্ষেপ দ্রুত করে দিল, কিন্তু সেই মুহূর্তেই বৃষ্টি অনেক বেশি তীব্রতার সাথে ঝরতে লাগল। নেহা বর্মা এটা দেখে ভয় পেতে পেতে দ্রুত দৌড়াতে লাগল এবং হঠাৎ ঝড়ের প্রবল ঝাপটা বইতে লাগল আর ঝড় তাকে নিজের সাথে টেনে পিছনের দিকে নিয়ে যেতে লাগল। কিন্তু নেহা বর্মা নদীর ধারে লাগানো পাইপ শক্ত করে ধরে ফেলল। বৃষ্টির ফোঁটাগুলো পাথরের মতো নেহা বর্মার শরীরে লাগতে লাগল আর ঝড়ো হাওয়া তাকে আছাড় মারতে লাগল। সেই মুহূর্তে নেহা বর্মা নদী থেকে আরও এক ভয়ঙ্কর শব্দ শুনতে পেল। নেহা বর্মা যখন নদীর দিকে তাকাল, তখন দূর থেকে এক অনেক উঁচু পানির ঢেউ নদী আর পুরো এলাকাকে ভাসাতে ভাসাতে তার দিকে দ্রুত আসতে লাগল। এটা দেখে নেহা বর্মা যেন পাথর হয়ে গেল আর তার ঠোঁট কাঁপতে লাগল। এর আগে যে নেহা বর্মা কিছু বুঝতে পারে বা কিছু করতে পারে, পানির সেই উঁচু ঢেউ সব জিনিসকে গুড়িয়ে দিয়ে ভাসাতে ভাসাতে নেহা বর্মার কাছে পৌঁছে গেল এবং নেহা বর্মাকে একেবারে আছাড় মেরে ভাসিয়ে নিজের সাথে নিয়ে যেতে লাগল। নেহা বর্মা তার প্রাণ বাঁচানোর জন্য হাত পা চালাতে লাগল। বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু সেই সময় তাকে শোনার মতো সেখানে কে ছিল? পানির ঢেউ তাকে দ্রুত ভাসিয়ে নিজের সাথে নিয়ে যাচ্ছিল। নেহা বর্মা তার পুরো শক্তি দিয়ে হাত চালাতে লাগল, হয়তো কোনোভাবে বেঁচে যাব। কিন্তু পানি এতটাই উঁচু ছিল যে বাড়িঘর ছাদসহ তাতে ডুবে যেতে লাগল। স্রোতের পানি নেহা বর্মাকে জোরে জোরে আছাড় মারতে মারতে, ছুঁড়ে ফেলে ফেলে ভাসাতে ভাসাতে নদীর পাশে থাকা বস্তিতে নিয়ে এলো। নেহা বর্মার তখন হাত পা জবাব দিয়ে দিয়েছিল আর তার হৃৎপিণ্ডের ধুকপুকানি অনেক বেশি বেড়ে গিয়েছিল। তার শেষ নিঃশ্বাসগুলোই চলছিল যে হঠাৎ এক নৌকা দ্রুত তার দিকে এলো, যেখানে এক রেস্কিউ ওয়ার্কার আর এক রেস্কিউ কমান্ডার বিক্রম রাঠোর ছিল। তখন রেস্কিউ ওয়ার্কার দ্রুত হাত বাড়িয়ে নেহা বর্মাকে ধরে নৌকার উপর টেনে তুলল। নেহা বর্মা নৌকায় দাঁড়িয়ে দ্রুত শ্বাস নিতে লাগল আর তার শরীর ঠান্ডার কারণে কাঁপতে লাগল। রেস্কিউ কমান্ডার বিক্রম রাঠোর যখন এই তরুণী আর সুন্দরী নেহা বর্মাকে এই অবস্থায় দেখল, তখন সে তাকিয়ে থাকতে লাগল। হঠাৎ বিক্রম রাঠোর নেহা বর্মার দিকে আসতে লাগল আর তার একেবারে কাছে এসে তার দুই বাহু চেপে ধরে বলতে লাগল, ঠিক আছো না? তুমি ঠিক আছো না? নেহা বর্মা তার পদক্ষেপ পিছনে সরাতে সরাতে বলল, জি ঠিক আছি আমি। নেহা বর্মাকে দেখে বিক্রম রাঠোরের মুখে এক অদ্ভুত হাসি চলে এলো এবং সে তাকিয়েই থাকল। নেহা বর্মার কাছে যখন এটা একটু অদ্ভুত লাগল, তখন সে বলল, কি হল স্যার, সব ঠিক আছে তো? বিক্রম রাঠোর হঠাৎ যেন একটু হুঁশে এলো এবং বলল, ও কিছু না, কিছু না, আসলে দেখছিলাম তুমি ঠিকঠাক আছো কিনা।
তখন বিক্রম রাঠোর রেস্কিউ ওয়ার্কারকে বলল, নৌকাটা কিনারার দিকে নিয়ে যাও। রেস্কিউ ওয়ার্কার নৌকা চালালো আর যখনই তারা এক কিনারায় পৌঁছাল, বিক্রম রাঠোর রেস্কিউ ওয়ার্কারকে বলল, তুমি যাও আর দেখে আসো কেউ স্রোতে আটকে আছে কিনা, থাকলে তাকে সাহায্য করো। রেস্কিউ ওয়ার্কার নৌকা থেকে নেমে টিলার ওপর উঠতে লাগল আর যখনই নেহা বর্মা নৌকা থেকে নামতে লাগল, তখন বিক্রম রাঠোর একেবারে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছ? তুমি আমার সাথে চলো। নেহা বর্মার কাছে এই কথা কিছুটা অদ্ভুত লাগল, আর এর আগে যে সে বিক্রম রাঠোরকে কিছু বলে, বিক্রম রাঠোর হঠাৎ তার কাছে ঝুঁকে একেবারে তাকে কোলে তুলে নিল আর নৌকাটা দ্রুত চালাতে লাগল। নেহা বর্মা বিস্ময়ে বিক্রম রাঠোরের দিকে তাকিয়ে থাকতে লাগল। এটা কি করছ? এটা কি? কিন্তু বিক্রম রাঠোর কিছুই বলল না আর তাকে কোলে তুলে নৌকা দ্রুত চালাতে লাগল। কখনো নেহা বর্মা জোরে জোরে পা মারতে লাগল, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে। কিন্তু বিক্রম রাঠোর নৌকাটা এখন স্রোতের পানিতে দ্রুত চালিয়ে জনবসতি থেকে দূরে এক নির্জন আর জনশূন্য এলাকায় নিয়ে এল। আর হঠাৎ সেই স্রোতের মাঝখানে এক জায়গায় বিক্রম রাঠোর নৌকা থামিয়ে দিল। আর তখনই সে হঠাৎ নৌকার মাঝখানে এলো। আর দেখতে দেখতে এখন সে নেহা বর্মাকে ওপরের দিকে ছুড়ে দিতে লাগল। সে নেহা বর্মাকে ওপরে ছুঁড়ে ফেলত আর আবার ধরত। তখনই নেহা বর্মা চিৎকার করে বলল, ছাড়ো আমাকে, এটা কি পাগলামি? আর তখন বিক্রম রাঠোর নেহা বর্মাকে একেবারে কোলে থেকে নামিয়ে নৌকায় দাঁড় করিয়ে দিল। নেহা বর্মার হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করতে লাগল আর সে দ্রুত শ্বাস নিতে নিতে আগে বলতে লাগল, তোমার মাথা ঠিক আছে? এগুলো কি করছ? তখন বিক্রম রাঠোর হেসে বলল, ডরে গেলে? এটা তো শুধু একটা এক্সারসাইজ ছিল যা পানিতে ডুবে যাওয়া মানুষের জন্য খুবই দরকারি। নেহা বর্মা বলল, ও আচ্ছা, এক্সারসাইজ ছিল, কিন্তু খুবই অদ্ভুত ছিল। তখন বিক্রম রাঠোর কিছুটা তার কাছে এলো আর নেহা বর্মাকে ওপরে থেকে নিচে পর্যন্ত তাকিয়ে দেখতে লাগল। আর তারপর মনে কিছু ভেবে বলল, তুমি পানিতে ডুবেছিলে, তাই নিশ্চয় তোমার পেটে কিছু পানি চলে গেছে, ওটা বের করা খুব দরকার। যখন নেহা বর্মা এটা শুনল তখন সে একেবারে ভয় পেয়ে গেল আর বলল, ওহ, আমার পেটে পানি চলে গেছে, কিভাবে বের হবে সেটা? নেহা বর্মা ভয়ে সন্ত্রস্ত হয়ে নিজের দিকে তাকাতে লাগল। তখন বিক্রম রাঠোর হঠাৎ তার কাছে এলো আর নেহা বর্মার পেটে হাত দিয়ে বলল, লাগছে অনেক বেশি পানি পেটে চলে গেছে, এটা এখনই বের করতে হবে, না হলে এটা তোমার জন্য ক্ষতিকারক হতে পারে। নেহা বর্মা তার কথা বুঝতে পারল না আর ভয়ে সন্ত্রস্ত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, দ্রুত বলো সেটা, দ্রুত বের করো, কিভাবে বের হবে, আমাকে বাঁচাও। বিক্রম রাঠোর মনে মনে হাসতে হাসতে নেহা বর্মাকে বলতে লাগল, দ্রুত করো, সময় নেই, এখানে নৌকার ভেতর উল্টো হয়ে শুয়ে যাও। নেহা বর্মা কিছুই বুঝতে পারছিল না, সে বলল, কোথায় শুতে হবে এখানে? বিক্রম রাঠোর বলল, হ্যাঁ, এখানে শুয়ে যাও, দ্রুত উল্টো হয়ে শুয়ে যাও। আর দেখতে দেখতে নেহা বর্মা এখন সেই নির্জন আর জনশূন্য এলাকায় স্রোতের পানির মাঝখানে থাকা নৌকার ভেতর উল্টো হয়ে শুয়ে গেল।
আর তখনই তার পেছনে দাঁড়িয়ে থাকা বিক্রম রাঠোর পাগলের মতো তাকে দেখতে লাগল, আর দেখতে দেখতে সে নেহা বর্মার কাছে এসে একেবারে পাশে বসে গেল। নেহা বর্মা নৌকার ভেতর উল্টো হয়ে শুয়েছিল। রাতের শেষ প্রহর ছিল আর দূর দূর পর্যন্ত কাউকে দেখা যাচ্ছিল না। তখন বিক্রম রাঠোর নেহা বর্মাকে কোমর থেকে ধরে তাকে জোরে জোরে চেপে ধরতে লাগল। নেহা বর্মার শ্বাস দ্রুত হয়ে গেল এবং হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করতে লাগল। সে বলল, এটা কি করছ? কি করছ? বিক্রম রাঠোর বলল, দ্রুত শ্বাস নাও, দ্রুত শ্বাস নাও, পানি তোমার পেট থেকে বের হতে চলেছে। নেহা বর্মা জোরে জোরে শ্বাস নিতে লাগল, আর পেছনে বসে থাকা বিক্রম রাঠোর এটা দেখে হাসতে লাগল। তখন হঠাৎ নেহা বর্মা একেবারে উঠে বসল। কোথায় বের হল পেট থেকে পানি? আমাকে ক্লান্ত করে দিলে। বিক্রম রাঠোর হাসতে হাসতে বলল, তোমার মুখ দিয়ে পানি বের হয়ে গেছে, তুমি বুঝতেই পারোনি। নেহা বর্মা বলল, ওহ আচ্ছা, বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমার প্রাণ বেঁচে গেল। তখন বিক্রম রাঠোর নেহা বর্মার দিকে তাকিয়ে মনে মনে বলল, এখনও তো তোমার প্রাণ আটকে পড়তে চলেছে। তখন সিনিয়র অফিসার নৌকা দ্রুত চালাতে লাগল আর স্রোতের পানিতে দুলতে দুলতে নৌকা দ্রুত এক নির্জন এলাকার দিকে যেতে লাগল। তখন নেহা বর্মা পেছন থেকে দৌড়ে বিক্রম রাঠোরের কাছে এসে বলল, এই নির্জন এলাকায় কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে আমার বাড়ি পৌঁছে দাও। বিক্রম রাঠোর হাসতে হাসতে নেহা বর্মার চোখের দিকে তাকিয়ে বলল, না, আমি তোমাকে এমনিই যেতে দেব না। আগে তুমি আমার সাথে আমার বাড়ি চলো, তোমাকে কিছু ওষুধ দেব। যখন তোমার শরীর একেবারে ভালো হয়ে যাবে তারপর তোমাকে যেতে দেওয়া হবে। নেহা বর্মা যখন বিক্রম রাঠোরের এই কথা শুনল তখন সে খুশি হয়ে গেল আর মনে মনে বলতে লাগল, কত ভালো অফিসার, আমার এত খেয়াল রাখছে। সে বিক্রম রাঠোরের আসল অভিপ্রায় বুঝতে পারল না এবং বলল, ঠিক আছে, যেমন আপনি বলেন। বিক্রম রাঠোর যখন বুঝল যে নেহা বর্মা তার কথার জালে আটকে গেছে তখন তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। বিক্রম রাঠোর এখন নৌকা দ্রুত শহরের বাইরে দিকে চালাতে লাগল আর বারবার নেহা বর্মার দিকে তাকাচ্ছিল। রাত তার পূর্ণ রূপে ছিল এবং আকাশও কালো হয়ে গিয়েছিল। এতক্ষণে নৌকা এক বড় ঢেউয়ের সাথে ধাক্কা খেল এবং দুলতে লাগল। নেহা জোরে চিৎকার করল, আহ, এবং সাথে সাথে বিক্রমের বাহু দুই হাতে শক্ত করে ধরে ফেলল। বিক্রমের ঠোঁটে আবারও এক হাসি ফুটে উঠল। সে আস্তে করে বলল, ভয় পেও না, আমি আছি তো তোমার সাথে। নেহা সাথে সাথে তার হাত সরিয়ে নিল এবং একটু লজ্জা পেয়ে বলল, ছড়ি, ভয় পেয়ে গিয়েছিলাম তাই। নৌকা এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর এক ভাঙাচোরা প্রাসাদ সদৃশ্য জায়গা আধা ডুবে থাকতে দেখা গেল। বিক্রম সাথে সাথে বলল, আমরা এখানে থামব। নেহা অবাক হয়ে বলল, এখানে? এটা তো অনেক নির্জন লাগছে। বিক্রম বলল, শুধু কিছুক্ষণ, তারপর আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। নৌকা থামল। বিক্রম সাথে সাথে নেহার কাছে এলো এবং বলল, চলো আমি তোমাকে হাত ধরে ওপরে উঠিয়ে দিই। নেহা ইতস্তত করে হাত বাড়াল এবং পরের মুহূর্তেই বিক্রম এক ঝটকায় তাকে নিজের দিকে টেনে এনে কাছে করে নিল। নেহা চমকে গিয়ে পিছনে সরে যেতে লাগল। এটা কি করছ? বিক্রম হেসে বলল, তুমি পড়ে যাবে না তাই। এত দ্রুত ভয় কেন পাচ্ছ? নেহা স্বস্তির শ্বাস নিল এবং আস্তে করে বলল, ওহ, আমি বুঝেছিলাম অন্য কিছু। বিক্রম সুযোগ বুঝে বলল, চলো ভেতরে যাই। তোমার বিশ্রামের দরকার আছে এবং কিছু ওষুধও দেব যাতে শরীর ভালো থাকে। নেহা চুপচাপ তার সাথে ভেতরে গেল। কিন্তু ভেতরে ঢুকতেই বিক্রমের চোখের দৃষ্টি অদ্ভুত হয়ে গেল। সে দরজা আস্তে করে বন্ধ করে মনে মনে বলল, এখন আসল খেলা শুরু হবে। ভেতরে ঢুকেই নেহা চারপাশে তাকাল। অর্ধেক ভাঙা প্রাসাদ, দেয়ালে স্যাঁতসেঁতে দাগ আর অন্ধকার। সে ভয় পেতে পেতে বলল, স্যার, এই জায়গাটা তো অনেক ভয়ের লাগছে। বিক্রম সাথে সাথে হেসে বলল, ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো তোমার সাথে। আর হাঁটতে হাঁটতে নেহার একেবারে কাছে চলে এলো। নেহা এক কদম পিছনে সরল। কিন্তু আমরা এখানে কেন থাকছি? আমাকে আমার বাড়িতে তো পৌঁছে দিতে পারতেন। বিক্রম সাথে সাথে গম্ভীর স্বরে বলল, নৌকায় থাকা বিপজ্জনক। ঢেউয়ে কখনও ভেসে যেতে পারি। কিছুক্ষণ এখানে থেমে যাই, তারপর আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। নেহা মাথা নেড়ে সম্মতি দিল এবং স্বস্তির শ্বাস নিতে চেষ্টা করল। এমন সময় বিক্রম পকেট থেকে বোতল বের করে বলল, এটা ওষুধ খেয়ে নাও, পানি পেটে গিয়েছে, এটা খাওয়ার সাথে সাথেই আরাম পাবে। নেহা ইতস্তত করে বোতল হাতে নিল। এটা ওষুধ তো? বিক্রম হেসে বলল, হ্যাঁ, তোমাকে শুধু এক চুমুক খেতে হবে। নেহা অর্ধেক বোতল গিলে ফেলল। আর কিছুক্ষণ পরেই তার চোখ ভারী হয়ে এল। সে প্রায় পড়ে যেতে যেতে বিক্রমের কাঁধে মাথা রাখল। স্যার, আমার মাথা ঘুরছে। বিক্রমের ঠোঁটে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। আরাম করো, এখন সব ঠিক হয়ে যাবে। নেহা খাটের মতো এক পুরনো তক্তায় পড়ে গেল। চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে আসতে লাগল। বিক্রম আস্তে আস্তে তার কাছে এলো এবং তার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর ঝুঁকে তার কানের কাছে বলল, এখন তুমি আমার কাবুতে। এখন দেখবে এই রাত কত লম্বা। নেহা আধা জ্ঞানহীন অবস্থায় ছিল, কিন্তু তার ঠোঁট নড়ছিল। আমাকে আমার বাড়ি যেতে দিন। বিক্রম তার চুল হাত দিয়ে সরিয়ে হাসতে হাসতে বলল, এখন না। তখনই বাইরে পানির প্রবল শব্দ হল, যেন আবার নতুন ঢেউ আসছে। নেহা হালকা চমকে চোখ খোলার চেষ্টা করতে লাগল। বিক্রম সাথে সাথে তার দুই হাত শক্ত করে ধরে ফেলল। যখন নেহার মনে কিছু ঠিকঠাক লাগল না, তখন সে হঠাৎ উঠে দাঁড়াল এবং প্রাসাদ থেকে বাইরে দৌড়ে বেরিয়ে গেল। ওষুধের নেশা তখনও নেহা বর্মার মাথায় ছিল এবং সে টলতে টলতে সেই নির্জন জায়গায় দৌড়াচ্ছিল। তখন সে সেখানে এক পুরনো বিল্ডিং দেখতে পেল। নেহা বর্মা বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেল এবং মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেল। এতক্ষণে বিক্রম রাঠোরও দৌড়াতে দৌড়াতে সেখানে এসে পৌঁছাল এবং তার একেবারে পাশে বসে গেল। আর যখনই বিক্রম তার দিকে হাত বাড়াল, হঠাৎ নেহার চোখ আস্তে আস্তে খুলতে লাগল।
নেহা ভয়ে উঠে দাঁড়াল। এটা কোথায় আমি? আর আপনি আমার এত কাছে কেন বসে আছেন? আমাকে বাড়ি যেতে দিন। বিক্রম শক্তভাবে তার কবজি ধরে কাছে ঝুঁকে বলল, চুপ, শোরগোল করো না। বাইরে পুরো স্রোত, এখন যাওয়া অসম্ভব। তোমাকে এখানেই থাকতে হবে। তখন বিক্রম নেহা বর্মাকে ধরে পাশের এক ঘরে নিয়ে গেল, যেখানে এক পুরনো ভাঙাচোরা বিছানা রাখা ছিল। তখন বিক্রম নেহা বর্মাকে বলল, তুমি এখানে কিছুক্ষণ বিশ্রাম করো, যখনই পরিস্থিতি ভালো হবে তখন চলব। নেহা বর্মা ভয় পেতে পেতে ঘরে ঢুকে ভাঙা বিছানায় বসে গেল। এখন বিক্রম রাঠোরও ঘরে ঢুকে গেল এবং তার কাছে এসে তাকাতে লাগল। ঠিক তখনই বাইরে একটি গাছ ভেঙে পানিতে পড়ে গেল। ধপাস শব্দে নেহা ভীষণ কেঁপে উঠল এবং তৎক্ষণাৎ বিক্রমের বাহু ধরে ফেলল। বিক্রম সুযোগ বুঝে আসতে বলল, দেখলে, আমি না থাকলে তুমি এতক্ষণে ভয়ে পাগল হয়ে যেতে। নেহা সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিল এবং বলল, না, আমি একেবারেই ঠিক আছি। তখনই বিক্রম হেসে পকেট থেকে বোতল বের করে বলল, এই বাকি ওষুধটা খেয়ে নাও। নেহা ভয়ে মাথা নাড়ল, না, আর কিছু খেতে চাই না। বিক্রম এক পা কাছে এল। সে দুহাত দিয়ে নেহার মুখ চেপে ধরল। খাও। নেহার বুকের ধুকপুকানি বেড়ে গেল। ঠিক তখনই উপরের ছাদ থেকে পানি পড়তে শুরু করল। নেহা আতঙ্কে ছাদের দিকে তাকাল আর বিক্রমের হাতের চাপ ঢিলা হতেই জোরে ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে দৌড়ে পালাল। সে দ্রুত বিল্ডিংয়ের আরেকটি ঘরে ঢুকল, কিন্তু সেখানে চারদিকে অন্ধকার আর দরজার নিচের অংশ অর্ধেক পানিতে ডুবেছিল। পেছন থেকে বিক্রমের হাসির শব্দ ভেসে এল, দৌড়াও নেহা, যত খুশি দৌড়াও, কিন্তু এই শুনশান বিল্ডিং থেকে বের হতে পারবে না। নেহার পা কাঁপতে লাগল। সে চারদিকে অন্ধকারে হাতড়াতে লাগল। বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও। কিন্তু তার কানে শুধু পানির গর্জন আর বিক্রমের আসার শব্দ ভেসে আসছিল। নেহা অন্ধকার ঘরে দেয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে পড়ল। তার নিঃশ্বাস দ্রুত চলছিল। পেছন থেকে বিক্রমের কণ্ঠ প্রতিধ্বনিত হল, নেহা, কোথায় পালাবে তুমি? স্রোত আছে, অন্ধকার আছে, আর আমি তোমার একেবারেই কাছে আছি। নেহা চিৎকার করল, আমাকে যেতে দাও। আর একটি পুরনো জানালাকে জোরে ধাক্কা দিয়ে বাইরে ঝাঁপ দিল। সে সোজা পানিতে পড়ল। স্রোতের শক্তি তাকে ভাসিয়ে নিয়ে যেতে লাগল। নেহা হাত পা ছুটতে লাগল, বাঁচাও, কেউ বাঁচাও। কিন্তু ঠিক পরক্ষণেই বিক্রম আরেকটি নৌকায় সামনে এসে হাজির হল। সে নৌকাটা কাছে এনে হাত বাড়িয়ে দিল, আসো, হাত দাও, ডুবে গেলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। নেহা ভয়ে ভয়ে কাছে এলো, আর ঠিক যখন হাত ধরল, বিক্রম এক ঝটকায় তাকে নৌকায় টেনে তুলল। নৌকাটা আবার অন্ধকার পানিতে দ্রুত এগোতে লাগল। নেহা কাঁদতে কাঁদতে বলল, আপনি এটা কেন করছেন? আপনি তো অফিসার, আপনাকে মানুষের প্রাণ বাঁচাতে হবে।
বিক্রম হো হো করে হেসে উঠল, হ্যাঁ, অন্যদের, কিন্তু তোমাকে আমি শুধু নিজের জন্যই বাঁচাচ্ছি। এই বলে সে নৌকাকে আরেকদিকে ঘুরিয়ে দ্রুত চালাতে লাগল। কিছুক্ষণ পর নৌকা আরেকটি শুনশান জায়গায় এসে থামল। চারপাশে পানি ভরপুর, আর মাঝখানে একটি পুরনো কাঁচা কুটি অর্ধেক পানিতে ডুবেছিল। এখানেই আমরা নিরাপদ থাকব। নেহা দ্রুত পিছিয়ে গিয়ে বলল, না, আমি ভেতরে যাব না। বিক্রম একেবারে কাছে এলো। তার দুই হাত ধরে চোখের দিকে তাকিয়ে বলল, আমাদের আর কোনো পথ নেই। জায়গাটা নিরাপদ মনে হচ্ছে। আমাদের এখানেই থাকতে হবে। তখন পানির ঢেউ নৌকাকে জোরে দোলাতে লাগল। বিক্রম রাঠোর বলল, দ্রুত করো, ঝাঁপ দাও, না হলে আমরা ডুবে যাব। নেহা এটা দেখে ভয়ে কেঁপে উঠল আর সঙ্গে সঙ্গে নৌকা থেকে সেই পুরনো কুটির ধারে ঝাঁপ দিল। বিক্রমও লাফ দিয়ে ধারে এসে দাঁড়াল আর কুটির দিকে তাকিয়ে মনে মনে হাসল। তারপর নেহার কাছে এসে বলল, দ্রুত ভেতরে ঢুকে পড়ো, এখানে দাঁড়িয়ে থাকা ঠিক না। নেহা ভয়ে ভয়ে সেই পুরনো কুটির ভেতরে ঢুকতে লাগল। নেহা ভেতরে ঢুকতেই সামনে ভাঙা সিঁড়ি ছিল। বিক্রম বলল, ওপরে যাও। নেহা সিঁড়ির চারদিকে তাকাতে তাকাতে ওপরে উঠতে লাগল। তখনই পেছনে তাকিয়ে দেখল, বিক্রম রাঠোর জোরে জোরে হেসে উঠেছে। এই শব্দ শুনে নেহার বুকের ধুকপুকানি বেড়ে গেল আর সে দ্রুত সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। সে তাড়াহুড়ো করে দরজা খুলল এবং বহু বছর ধরে বন্ধ থাকা এক ঘরে ঢুকে গেল। ভেতরে ঢুকতেই পেছন থেকে দৌড়ে বিক্রম রাঠোরও সেখানে চলে এল। নেহা দ্রুত ভেতরে গিয়ে দরজা বন্ধ করে কাঠি দিয়ে আটকাল। বিক্রম দৌড়ে এসে এক লাথিতে দরজায় আঘাত করল। ধপাস করে দরজাটা ভেঙে পড়ল এবং বিক্রমও ভেতরে ঢুকে গেল। ভেতরে ভীষণ অন্ধকার। নেহা দরজার আড়ালে লুকিয়ে দাঁড়িয়েছিল। ঠিক তখনই দরজা ভেঙে পড়ে বিক্রম ভেতরে ঢুকে পড়ল এবং নেহাকে দেখে পাগলের মতো তার দিকে এগিয়ে আসতে লাগল। নেহা বুঝে গেল এখানে তাকে রক্ষা করার কেউ নেই। বাইরের স্রোতের ঢেউয়ের শব্দ ক্রমে বেড়ে চলেছে। রাত তখন নিজের পুরনো রূপে মাতোয়ারা। ইন্সপেক্টর পাগলের মতো নেহার দিকে এগিয়ে এল। ঠিক তখন নেহা ভয়ে ভয়ে পিছিয়ে গিয়ে দেয়ালের সাথে ঠেস দিল। আর এবার নেহা বিক্রম রাঠোরের চোখের দিকে তাকাতে লাগল। তার কণ্ঠস্বর একেবারেই ধীর হয়ে এল। সে আপনাতেই বিক্রমের কাছে আসতে লাগল এবং তার কাঁধে হাত রেখে বলল, তুমি একজন বড় অফিসার, আর কত ভালো তুমি। তুমি অনেক প্রিয়। তারপর সে বিক্রমের হাত ধরে বলল, তাহলে এখন যা তুমি চাইবে তাই হবে। আমি রাজি আছি। কিন্তু এখানে এখন সেটা ঠিক হবে না। এই কাঁচা কুটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। চলো আগে অন্য কোনো জায়গায় যাই। বিক্রম খুশি হয়ে উঠল, বাহ, অবশেষে তুমি রাজি হয়েছ।
বলো দ্রুত কোথায় যেতে হবে? নেহা বলল, কোনো শুকনো জায়গায় চলো। এটা ঠিক না, আমি একটা জায়গার খোঁজ জানি। বিক্রম খুশিতে ভরে উঠল, চলো যাই। নেহাও তার চোখের দিকে তাকাতে লাগল যেন সত্যিই রাজি হয়ে গেছে। আর নৌকা সেই শুনশান জায়গায় স্রোতের পানির মধ্যে দিয়ে দ্রুত এগোতে লাগল। রাত তখন শেষ প্রহরে। নেহা আর বিক্রম রাঠোর একে অপরের দিকে তাকিয়ে হাসছিল। কিছুক্ষণ পর নৌকা এক তীরের ধারে এসে থামল। নেহা বলল, আসো, এদিকে চলি, এখানে কেউ থাকবে না। বিক্রমও পাগলের মতো নৌকা থেকে নেমে শুকনো জায়গায় উঠল। নেহাও তার সাথে সাথে হেসে হেসে চলতে লাগল। জায়গাটা ছিল একেবারে শুনশান আর জঙ্গলে ভরা। তখন নেহা বিক্রম রাঠোরের বাহু ধরে ফেলল। বিক্রম মুচকি হেসে বলল, বাহ, তুমি তো অনেক বুদ্ধিমতী হয়ে গেছ। নেহা হেসে উঠল এবং তাকে নিয়ে সেই জঙ্গলের গাছপালা আর ঝোপঝাড় পেরিয়ে গভীরে এগোতে লাগল। তখন বিক্রম বলল, নেহা, আর কতটা ধৈর্য ধরাবে আমাকে? আর পারছি না। কত দূর যাবে? নেহা বলল, এখানে ঠিক হবে না, তুমি আমার সাথে আসতে থাকো। নেহা তাকে নিয়ে জঙ্গলের ভেতরেই হাঁটতে লাগল। কিছুক্ষণ পরে নেহা আর বিক্রম একটি কাপড় দিয়ে তৈরি ঝুপড়ি দেখতে পেল। নেহা বিক্রম রাঠোরের হাত ধরে সেই ঝুপড়ির দিকে এগোতে লাগল। রাত তখন নিজের পূর্ণ রূপে ছিল আর আকাশ অন্ধকারে মোড়া। নেহা আর বিক্রম দুজনেই সেই কাপড়ের ঝুপড়ির বাইরে পৌঁছে গেল। বিক্রম রাঠোর মুচকি হেসে বলল, হ্যাঁ, এখানে নিয়ে এলে? নেহা মাথা নেড়ে হেসে উত্তর দিল, হ্যাঁ, তুমি ভেতরে যাও, আমি আসছি। বিক্রম রাঠোর বলল, আচ্ছা ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি। বিক্রম রাঠোর হাসতে হাসতে ভেতরে ঢুকে গেল। আর ভেতরে যেতেই হঠাৎ চিৎকারের শব্দ ভেসে এল, যেন কেউ কাউকে মারছে। এর মধ্যেই পুলিশ বিক্রম রাঠোরকে ধরে ঝুপড়ি থেকে বাইরে টেনে বের করে আনল এবং তাকে মাটিতে বসিয়ে মারতে লাগল। বিক্রম রাঠোর নেহার দিকে তাকাতে লাগল, তুমি এটা ভালো করনি, এটা আমার সাথে বিশ্বাসঘাতকতা। তখন নেহা বিক্রম রাঠোরের দিকে এগিয়ে এলো এবং তার মুখে এক চড় মারল। নেহা বলল, আমি লুকিয়ে পুলিশকে কল দিয়েছিলাম। তারা বলেছিল যদি আমরা ওখানে যাই তাহলে বিক্রম রাঠোর কোনো না কোনো অজুহাত বানিয়ে নিজেকে নির্দোষ বলবে এবং বলবে যে সে আমাকে বাঁচাচ্ছিল। কিন্তু তুমি তাকে নিজে এখানে জঙ্গলে নিয়ে এসো, আমরা এসে তাকে ধরে ফেলব। এটা শুনে বিক্রম রাঠোর চিৎকার করে উঠল, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ। তখন পুলিশ বিক্রম রাঠোরকে টেনে নিয়ে গেল। তার বিরুদ্ধে আদালতে মামলা চলল এবং সে অপরাধী সাব্যস্ত হল। তাকে কঠিন শাস্তি দেওয়া হল। আর এভাবেই নেহা, যে বিক্রম রাঠোরের জঙ্গলে ফেসে যাচ্ছিল, সে সাহস আর বুদ্ধি খাটিয়ে এক খারাপ অফিসারকে শাস্তির জায়গায় পৌঁছে দিল। এই গল্প থেকে আমাদের শেখার আছে, সাহস, বুঝদারিত্ব আর বুদ্ধিমত্তা প্রতিটি কঠিন সময়ে মানুষকে বাঁচাতে পারে। নেহা ভয়ের শিকার হতে পারত, দুর্বল হয়ে পড়তে পারত, কিন্তু সে নিজের ভয়কে জয় করল, নিজেকে দুর্বল দেখাল এবং বিক্রম রাঠোরকে নিজের ফাঁদে ফেলে পুলিশের হাতে তুলে দিল।
নেহা বর্মার বীরত্ব প্রমাণ করল যে অন্যায় আর প্রতারণা কখনো স্থায়ী হয় না। মন্দ যত শক্তিশালী মনে হোক না কেন, মানুষ যদি সাহস আর বুদ্ধি দিয়ে কাজ করে, তবে সে মন্দকে তার শাস্তির জায়গায় পৌঁছে দিতে পারে। কঠিন সময়ে আতঙ্ক বা তাড়াহুড়া না করে বরং সাহস আর কৌশলে সিদ্ধান্ত নিতে হয়। এই গল্প আমাদের এটাও শেখায়, খারাপ লোকেরা অনেক সময় ভালো এবং সাহায্যকারী সেজে সামনে আসতে পারে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য চিনে নিতে আমাদের সতর্কতা আর বুদ্ধি কাজে লাগাতে হবে। অবশেষে নেহা বর্মা প্রমাণ করল, একজন সাধারণ মেয়ে চাইলে তার সাহস আর বুদ্ধি দিয়ে সবচেয়ে বড় জালিমকেও শেষ পরিণতির দিকে ঠেলে দিতে পারে। এটাই আসল জয়।